না নাকি ভাই? যাইবো গিয়া বেচারা গোস্ত টোস্ট খাইতে পারে না।
কয়দিন আছে আর? এক আধ মাস আছে?
অত মনে হয় লাগবে না।
কম্পিউটার দোকান দেখি না বয়ে রয়েছে।
ওই মেডিকেলে কাগজ বলে ওকে ফোন দিই, ট্রেনিংয়ে ভর্তি হয়েছে, টাকা দিয়ে হইলো না। তেইশ তেইশ তারিখে চার হাজার টাকা দেওয়া লাগবে। হ্যাঁ, চার হাজার টাকা দেবে কে? আমি চাকরি রিজাইন দিয়ে দিচ্ছে। ওকে না, এই দুই দিন ডিউটি করবে, তিন দিন করে আবার বুধবারে নাইটে যাবে, বৃহস্পতিবারে ট্রেনিং দেবে, শুক্রবার থাকবে, শনিবার থাকবে, রবিবারে ট্রেনিং দিয়ে, সোমবারে ট্রেনিং দিয়ে কাগজপত্র ওকে হয়ে গেলে পরে টিকিট মিকিট বলে কাট।
চাকরি রিজাইন দিয়ে দিচ্ছে। দিচ্ছে আড়াইশো।
এক কেজি লবণ,
এক কেজি লবণ দিচ্ছে, এক কেজি লবণ আর কি।
হলুদ আগেরটা এক পা নিলে মারছে,
হ্যাঁ, এক পা।
এক পা নিলে মারছে, আসল কিছু
আরে আজকে গেলাম হলুদ আনলাম না,
কম লাগবেন। আর ছোটো ছেলে যে কয়, আব্বু তুমি ঢাকায় চলে গিয়েছো?
কিরা
আর ছোটো ছেলে বড় ছেলে হাতে টাকা দিয়েছে না, ওর টাকা থুয়েছে পকেটে, আর দিতে মন নেই, ও কমনি খেলা খেলতে গেছে। তাই কয় মার সাথে কয়েছে, ইমান ভাইয়ার টাকা দিয়ে গেছে, আমার এক টাকাও দিয়ে যায়নি, এক টাকাও আমার দিয়ে যায়নি। বড় বেলা খেয়ে দে
পোলা কি বড় টাকা ঠিক হচ্ছে
বড় জ্বর এস বড় ও ওগুলো ঠিক, ওগুলো করে না, মাছ মাছ ধরতে যায়, এ করে তা করে।
না? ওই যে হেটা কইছে ওগুলো করে না, না হ্যাঁ করুক, কিন্তু ওই যে যেটা কইছিলেন সেটা না করলে
আজকে একটা মাছ ধরে এনেছে দেড় কেজি ওজনে, সেই মাছ মানসির কাছে বেচেছে।
আর কি।
কি কি দিছে? শ্যাম্পু দিছে,
হুম, শ্যাম্পু, রিন, সাবান, বিম, লবণ, হলুদ, মরিচ।
একটা ছোটো সর্ষের তেল বোতল,
তিরিশ টাকা, সত্তর টাকা,
কোন সর্ষে
সত্তর টাকা লো। ওই যে পাশেরটা
ও দেখি
তেল না আশি টাকা হয়েছে,
তেল ছিল, ওই আমের আচার নিয়ে আইলো না, কামরুল নিয়ে যাবে।
পঁচিশশো টাকা দিছে, পঁচিশশো টাকা।
একটা টয়লেট টিস্যু দেন, আর ওই
পঁচিশশো না? কত লাস্টে ভাই?
আটানব্বই।
তাহলে একটু সাধারণ আলাদা
দিলেই হলো লাল।
দিছি আর কি।
ওই দাঁত মাজা ওই একটা আপনার ভাই পাউডার দেন, আর আমাদের পেস্ট দিন, ও পেস্ট দিয়ে মাছ দেন না,
পেস্ট কোনটা দেবো? সাদাটা, এটা ছোট বড় মিডিয়াম।
দেন একটা ছোটো
এটা হলো ছোট,
মিডিয়াম করে।
মিডিয়াম হলো এটা, এটা হলো একশো দশ টাকা।
ওটা কত? আর এটা?
পঞ্চাশ টাকা
এটাই এখন দেন আপাতত, পরে লাগলে ওই ওই হ্যাঁ ছোটোটা পাউডার দে,
দিলাম। আর পেস্ট কোনটা? আর হলো যে পাউডার, পাউডার মানে ম্যাজিক না ফুড পাউডার?
ওই ম্যাজিক মনে লাল কইটে দিন
হ্যাঁ হ্যাঁ,
পরা নেই। আবার ওরা আবার যাওয়ার সময় পেঁয়াজ বিল ওই ওইটা দে।
ছোট বড় আর কি।
ডিম কত করে?
পাঁচচল্লিশ টাকা নেই
ওই বুড়ির ডাল দেন আধা কেজি।
বুটের ডাল আধা কেজি।
তেল আছে, তেল যা আছে এখনো মেলা কয়েকদিন যাবে। মুড়ি কি নতুন এনেছে?
হ্যাঁ, মুড়ি রুটি কালকে।
বয়ামই তো নেই, ঢালবো কিছু নিয়ে বয়াম নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওই তো খালি হয় না, ওই চলে না, স্লো।
ছোট বয়ামে মুড়ি থোয়া যায় না। পাঁচটায় ছুটি হয় একটু মাখালি সবাই।
এই যে ভাই
হাফ কেজি মসুরি ডাল,
কোনটা? গ্রামীণ এমবি কার্ড, মিনিট কার্ড। হ্যাঁ, দুইটা হাফ কেজি কি দেবো মুসুরির ডাল?
ওই মসুরির ডাল ডাল এমনি খাই না, খিচুড়ি মিচুড়ি খাওয়া। কি অবস্থা? ছেলে না মেয়ে?
ছেলে
কোন বাসায়?
ওই তো ইয়ার পাশে
মেয়ে কোন?
এই বাড়ি না,
আপনার বাস্তি তো বাসা নেছে হলো হেই পাইনের ওখানে। কোন বাস্তি চিনছেন তো?
হুম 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 হুম
আমরা বাইরে এ হেনে আসে, এ তাও হেনে আসে। আমি কই হেনে আসে কোথায়, এত দূরতে হেনে হেনে গিয়ে কয় না, আমার চাচা দেয় দিয়ে গেছে না, আমি হেনতে নিয়ে।
ওই জায়গা
ওই ফল একটা দেন আর কাঠ দুটো দিয়ে দেন।
ওই বাসার ইয়ের কাছে দিছে,
হ্যাঁ হ্যাঁ,
ওই বিশ টাকার ওই ফল দেন আর এটা দুটো কাঠ,
যত যা করা লাগে এদিক থেকে করে লিয়ে
বিকাশে টাকা উঠে আসলে হেনে আসে, হে হেন তো সারা উঠাবি না।
কয়া দিছি যে ওই জায়গা যাবে, যে কোনো সময় তুমি উঠাইলে চলে যাবে।
ওই ফল একটা দিয়ে দিন।
ওটা নেওয়া যাবে না, জ্ঞানের করে।
আইছিল আজকে,
আজকে না, দুই দিন আগে আসছিল দিছি।
এত ভালো বোঝে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথাবার্তায় তাই বোঝা যায়। তাই ভাই আমি অত প্যাঁচ গোজ বুঝি না।
মানে এত ঢাকা এই ঢাকা শহরে তো মানে বাড়িতে এনতে যাবে, এই যাবার পারে না একা।
ভাই চিড়ে আছে, চিড়ে নাই,
না দাদা ভাই, সিরা নাই। হাই আঙ্কেল, এই যে এইখানে আমি, এখানে আমি।
ওই যে একটা ইয়া দিয়ে দুইটা ব্ল্যাক ডায়মন্ড।
ওই যে ওটা নেবে।
কি ব্ল্যাক
দেখবেন
কি দেবো বাইরে?
এক এক পাতা শ্যাম্পু।
চলো চলো চলো। ইস।
কোনটা এই কালোটা
না না, ওই যে ইয়েটা,
সোনালি না, ওই যে এই অ্যালোভেরা শেষ হয়ে গেছে, পিসার আসে নাই, পিসার ছাড়া তো অর্ডার দেওয়ার কায়দা নাই।
ওই যে অ্যালোভেরা নাকি এখন
এই যে এই রাস্তাটা এলো ভেজাল লাগে গেছে বুঝছেন, কারণ প্যারাশুটের ডিলার হলো এই যে এদিকে আসবে না, হেন দেওয়া
এই রাস্তার জন্য কি আসে
কালো টেপগুলো আছে আঙ্কেল, কালো টেপগুলো আছে এরকম।
আটকাই না, হেন দেওয়া আটকাই না, এখানে অর্ডার করতে আসে না। হ্যাঁ আছে,
দেন তো একটা।
না রে, আরে চল্লিশ টাকা বাকি।
এই যে নাও বিশ টাকা দাও, তিরিশ টাকা বলছো তুমি বিশ টাকা দাও, দাও বিশ টাকা আসলে এক নাম্বারটা সীমিত লাগে।
কত?
হ্যাঁ,
কি
ওইটাই সদাই লেগে গেছিল।
চল্লিশ টাকা?
হুম।
আচ্ছা আর কি
কাগজ করে ডিম
কটা নেবেন? সেইভাবে দুই এলি চার এলি তাহলে বড় ফলে লাগবে। আর কিছু নেবেন আপনি? নিলে কন, আপনার ডিমোটা নাম দিক দিয়ে মাপতেছি।
কি কি উঠেছে না ওগুলো তোলে না।
তাহলে আমি কই আর একটা রিন পাউডার, ভীম সাবান, নিম সাবান, ম্যাজিক পাউডার, পেস্ট, টিস্যু, জিরা, সর্ষের তেল, লবণ, ডাল দুই পদের, হলুদ, মরিচ, এইখানে এই পর্যন্তই।
তখন তোকে থাকো আসলে তারপর ভাগাবো।
এই পর্যন্ত। তাহলে হিসাব করবো। তিরিশ টাকা, একশো টাকা, একশো তিরিশ। কি খেলা
একটা রং দিতাম
কি নাম্বার?
ওই যে এটাতেই আছে।
বত্রিশ,
পুলারে পাইতাছি না, পুলা গেল কই?
পঁয়ত্রিশ, পঞ্চাশ, চল্লিশ, ষাট, একশো, বিয়াল্লিশ, চল্লিশ, একশো টাকা, রিন পাউডার আশি টাকা, একশো পঁচিশ, তিনালি না চারালি?
হুম, বারোটা তিন হলেন
তিনালি না? হ্যাঁ হ্যাঁ,
লাগলো পরে নেব না।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বারো, তাহলে হলো তিন বারো ছত্রিশ, সত্তর, সত্তর, আর হলো তিন আলু দুই হলো একশো পঁয়ত্রিশ। আর কিছু? এক হাজার পঁচাত্তর টাকা। এখানে এই যে মলম কেটে হ্যাঁ এটা দিয়ে দিলাম
এক হাজার।
পঁচাত্তর। দেন বিকাশে কত টাকা?
এই দেখ না, ওর বাপে।